Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ রবিবার সকাল 9টা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বলতে ওই বিছানাগুলো পরিষ্কার করেছি আর ঘরটা ঝাড় দিয়েছি। আজকে মামিমাই ঘর দুয়ার মুছে দিয়েছে, যেহেতু মামিমা ছিল। আর তারপর মুড়ি খাবার দাবারও ওরা বানিয়ে নিয়েছে। এই যে আমি কয়েকটা জামা কাপড় আয়রন করলাম, ওগুলোই এখন রেখে দিলাম। বান্ধবীর বিয়েতে তো এই শাড়িটা পরে গেছিলাম, তবে তখন থেকে আর রাখাই হয়ে ওঠেনি। একবার বাইরে রোদে দিয়েছিলাম আর তারপরে এই যে ভাঁজ করে এখন সুন্দর করে রেখে দিচ্ছি। এই শোকেসটা ভীষণ পরিমাণে এলোমেলো ছিল, কয়েকদিন আগেই তো গুছিয়েছিলাম। এখানেই আমার শাড়ি টাড়ি সমস্তটাই রেখে দিয়েছি, আর সুব্রতর জামাগুলোও এখানে রেখে দিয়েছি। এই যে নিচেতে শাড়িটা রেখে দিলাম, আর তার উপরে শাড়িগুলো রেখে এরপর দরজাটি বন্ধ করে দেবো।
বন্ধুরা, সকাল থেকে আর সেরকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি। ওই যে সকালবেলা কয়েকটা জামা আয়রন করে রাখলাম আলমারিতে, ওইটুকুই শ্যুট করেছি। তারপরে আমি গেছিলাম স্নান করতে, এতটাই ঠান্ডা লাগছিল। এখন তো শীতের সময়, সকলেরই ঠান্ডা লাগবে। তো ওই ঠান্ডায় কাঁপতে কাঁপতে স্নানটা করে নিয়েছি, আর তারপরে মুড়ি খাবার খেলাম। মুড়ি খাবার খেয়ে এই যে রেডি হয়ে গেছি। আজকেও যাব আমাদের গ্রামের বাড়ি। আজকে একটা নিমন্ত্রণ আছে। তো কিছুদিন আগে আমাদের গ্রামের একজন বয়স্ক ভদ্রলোক মারা গেছিলেন, তো ওনারই আজকে শ্রাদ্ধকর্ম হবে আর কি। তো সে কারণে আজকে পুরো গ্রামের নিমন্ত্রণ আছে। আমরা যেহেতু গ্রামের বাইরে থাকি, তবুও আমাদেরকে সকলে গ্রামের ভোজ হলে নিমন্ত্রণ করে, তো সেখানেই যাব আজকে। আর ওনারা নাকি আমাদের কুটুমও হয়, মা বলছিল। আর যাই হোক, আজকে সকলে মিলে যাব। বাবা তো গেছে কাজে চলে গেছে আজকে, তো বাবার আসতে দেরি হবে। আমি যাচ্ছি পশন মামার সাথে, আমি আর মা, আর ভাই গেছে টিউশনি। তো পশন মামা আসলে গ্রামে যাবে, মাঠের একটু দেখাশোনা করতে হবে, তো সেখানে যাবে, আমাদেরকে নামিয়ে দেবে। আর ভাই যখন যাবে আমরা ভাইয়ের সাথে চলে আসবো। তো সে করেই যাচ্ছি। আর এই যে রেডি হয়ে গেছি, এই চুড়িদারটা পরেছি। অনেকদিন হয়ে গেল এই চুড়িদারটা পরা হয় না, তাই না? তো এই যে এরকমভাবে যাব না কিন্তু, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে আর আমার এই গালে হালকা হালকা ব্যথাও করছে ঠান্ডার জন্য। তো সে কারণে সোয়েটার পরে নেব। চলুন, ক্যামেরাটা অন করলাম আপনাদের সাথে এই কথাগুলো বলার জন্য। চলুন সোয়েটারটা পরে নিই, তারপরে বেরোবো।
সকলে মিলে একসাথে চলে গেলে সেরকম সমস্যা নেই, ওই যে বাড়ি তালা দিয়ে চলে যাব। তবে একজন যদি আবার বাড়িতে আসবো বলে তখন একটু সমস্যা হয়ে যায়। এই যেমন দেখুন, বাড়িঘর তালা দিয়ে এখন এসেছি কাকিমাদের বাড়িতে।
ওনাদের বাড়িতে চাবিটা রেখে দিয়ে যাব, ভাই টিউশন থেকে এসে এখান থেকে চাবি নিয়ে আবার রেডি হয়ে যাবে। তো এই যে কাকিমাকে চাবিটা দিয়ে দিল মা, আর তারপর আমরা বেরিয়েও পড়েছি, আমি, পশের মামা আর মা। এটা হচ্ছে আমাদের কলোনির একদম বাইরের রাস্তা, মানে রোডের পাশের রাস্তা। আর এই যে দেখুন, এই গ্রামের ভেতরে রাস্তাটা সারানো হচ্ছে জানেন, এই পুরো রাস্তাটা জুড়েই ইট বসানো হচ্ছে। আর এই ইটের রাস্তাটা দেখতে কি ভীষণ সুন্দর লাগছে দেখুন। আস্তে আস্তে এলে ওই 15 থেকে 20 মিনিট মতো লাগে বড়জোড়া থেকে আমাদের গ্রামের বাড়ি আসতে মোটর বাইকে করে। তো এই যে দেখুন চলে এসেছি, এটা হচ্ছে আমাদের দিদিমাদের বাড়ি। যখন আমরা গ্রামে থাকতাম এই যে এই রুমটিতে দোকান করা ছিল, এখন আমরা থাকি না বলে ওই দোকানটিও বন্ধই থাকে। আর বন্ধুরা, গ্রামের মানুষের ঘরের দেওয়ালে না অনেক রকম বিজ্ঞাপন দেওয়া থাকে, আর ইটের দেওয়ালের ওপরেও কিন্তু গোবর দিয়ে ঘুঁটে তৈরি করা হয়। তো ওই জিনিসগুলো একটু ইগনোর করবেন আপনারা। এই যে ঘরে ঢুকতেই প্রথমেই হচ্ছে আমাদের দাদুর গোয়ালটা। আমার দাদু ছোটোর থেকেই গরু পালন করতে ভীষণ ভালোবাসে, তো এদের বাড়িতে গোয়াল থাকবে না তো কোথায় থাকবে। আর এই যে এটা হচ্ছে আমার দাদু দিদার বাড়ি, মানে আমার মায়ের মা বাবার বাড়ি।
দিদিমা কেমন আছো? ভালো আছো মা?
কাকাদের গোড়ালটা কোথায় সরে দিয়েছে।
হ্যাঁ।
মা, তোরাও তো দুটো অ্যাডভান্স দিয়ে দিতে পারতিস।
কেমন আছো বলো এদিকে তাকিয়ে।
এ মা, পয়সা চাই না, অ্যাডভান্স এই সেটাও হবে, চারটে প্লেট দিয়ে হবে।
ওটা বলছি।
হ্যাঁ মা আমার।
হ্যাঁ, তোর কাকাদের সেটা দিয়ে দেবো। আমার ফোন, আমাকে ছবি দিয়েছে।
কেমন আছো মা?
দেখ,
বল, কেমন আছিস বল।
ঘরে রাখতে আমি তো ভালো আছি।
ও দিদিমা কেমন আছো?
এমনিতে প্রশ্ন করলে সমস্ত প্রশ্নের উত্তর দেবে, কিন্তু ক্যামেরা অন করে কোনো কথা বললে সেই কথাটার উত্তর কিছুতেই দেবে না আমার দিদিমা। এটাই হয়ে থাকে গ্রামের মানুষদের সাথে। যাই হোক, দিদিমার বাড়িতে বেশ কিছুক্ষণ বসেছিলাম, এখন খাবার সময় হয়ে গেছে। এখানে অবশ্য 12টা থেকেই খাবার খেতে বসিয়ে দিয়েছে, তবে আমরা এলাম এখন 1:30 থেকে 2টো বাজবে এরকম সময় করে। তো এই যে এই সময়ও কিন্তু ভীষণ পরিমাণে ভিড় লেগেছে। আর আমরা এখন এক এক করে সকলে মিলে প্যান্ডেলের ভেতরে যাচ্ছি। আর এই পাড়ার সকল ভোজকর্ম না এই বল গ্রাউন্ডের ভেতরেই প্যান্ডেল করা হয়। এই যে দেখুন, বল গ্রাউন্ডের জায়গাটা অনেকটা বেশি, তো এখানে অনেক বড় করে প্যান্ডেল করা হয়। এই যে প্যান্ডেলটাও বেশ সুন্দরভাবে করা হয়েছে, সাদা কাপড় দিয়ে বেশ ভালোই মানিয়েছে। আর এই যে আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, তারপরে আমাদেরকে প্লেট দিল। দুই পাশে প্যান্ডেল ইয়ে হয়েছে আর কি, এক পাশে খাওয়া দাওয়া উঠছে, তারপরে এক পাশে খাবার দেওয়া হচ্ছে। তো এই যে প্রথমেই দিয়ে দিল লেবু, লবণ, আর দিল শাক ভাজা আর একটা বেগুনি। বেগুনিটা সম্পূর্ণ খায়নি জানেন তো, কারণ এই কদিন ধরে তেল মশলার খাবার বেশি খাওয়া হচ্ছে। তারপরে দিয়ে দিল মিক্স ভেজ আর ডাল। ভীষণ পরিমাণে ভালো হয়েছিল খাবারগুলো। আর তারপরে হয়েছিল পটল চিংড়ি। পটল চিংড়িটাও আমার ভীষণ ভালো লেগেছিলো, খেতে ভীষণ ভালো হয়েছিল। আর এই যে দু পিস করে মাছ দিচ্ছিল, মাছের ওপরে ছালটা আমি কখনোই খাই না, ওটা ওই জন্যই তুলে ফেলে দিলাম। আর তারপরে দিল চাটনি, পাঁপড়, এটা তো আমার বরাবরই ভালো লাগে। আর এই মিষ্টিটার একটু কেশরের গন্ধটা বেশি লাগছিলো, ওই জন্য খাইনি, রসগোল্লাগুলো খেয়েছিলাম। সত্যি বলতে ভোজ বাড়িতে রান্না ভীষণ ভালো হয়েছিল। আর এই যে সব শেষে দিয়েছিল আইসক্রিম আর পাশপাশ। তবে আইসক্রিমটা আমি খাবো না, কারণ আমার একটু একটু ঠান্ডা লেগেছে। তো দিদিমাকে বললাম, মা তুমি খেয়ে নাও। মা বলছে তুই খাবি না বাবা? আমি বললাম না না, তো আমি খাবো না, তুমি খাও, আমাকে পাশপাশটা দিয়ে দাও। তো এই যে আমাকে পাশপাশটা দিয়ে দিল।
আর ওকে যখনই ক্যামেরা করবো না, ও এই যে মাথায় ঢাকা নেবে, গায়ে ঢাকা নেবে, এইসবই করে শুধুমাত্র, জানেন তো। আমরা খাবার খেতে বসেছিলাম আর তারপরেই আর কি ভাই এলো। তো ভাই আর কি আমাদের খাওয়া হয়ে যাওয়ার পরে খাবার খেতে বসেছিল। তো এখন বেশ কিছুক্ষণ পরে আমরা বাড়ি যাব। তো এই সময় এলাম আমাদের এই পুরনো বাড়িতে। আমরা যখন গ্রামে থাকতাম এই বাড়িটিতেই থাকতাম, এখন তো আমরা এখানে থাকি না। তো এখানে আমার বাবার মা বাবা থাকে, মানে আমার দাদু ঠাকুমা। বড়জোড়ায় বাড়ি হয়ে যাওয়ার পরে ভেবেছিলাম সকলে মিলে ওখানে থাকবো, তবে আমার ঠাকুমা কিছুতেই এই বাড়িটা ছেড়ে যেতে চাননি, সে কারণে এখানেই আছে। আর এই বাড়িটার অবস্থাটা কি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। চারিদিকে জিনিসপত্রগুলো সব ভেঙে চুরে পড়ে আছে, কারণ রক্ষণাবেক্ষণ করার লোক নেই। কিছু বছর আগে পর্যন্ত যখন আমরা এখানে থাকতাম এই বাড়িটার ভোলটাই আলাদা ছিল। সত্যি বলতে ওই দিনগুলো মনে পড়লে আর এই জিনিসগুলো দেখলে না ভীষণ পরিমাণে কষ্ট লাগে। এই যে দেখুন প্রাচীরটাও ভেঙে পড়ে গেছে, কিন্তু এনারা এই জিনিসগুলো বাগিয়ে গুছিয়েও রাখবে না, আবার এখান থেকে যাবেও না। গেলে তো এই জায়গাটা অন্যদেরকে বিক্রি করে দেওয়া হয়, তারা এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবে, কিন্তু না, ওনারা সেটা করবেন না। এই জিনিসগুলো যে এত ভেঙে চুরে পরিপূর্ণ হয়ে আছে, এটা দেখে ওনাদের একটু কষ্টও হয় না। আমি শুধু সেটাই চিন্তা করি।
বন্ধুরা, আমাদের যখন প্রথম আর কি দালান বাড়ি করা শুরু করেছিল না, তখন এই যে এই রুমটিতে আমরা থাকতাম, জানেন তো, এই যে এই রুমটিতে। আর এখন এই রুমটার অবস্থাটা একবার দেখুন, এই যে চাল আর এই সমস্তটাই উড়ে গেছে। আর এই যে দাদু ঠাকুমা আছে, তো এনারা একটু সারানোরও চেষ্টা করবে না, কোনো কিছু সারিয়ে রাখবে না, অথচ যাবেও না। সবাই ভাববে কত কষ্ট দিচ্ছে ছেলে ওদেরকে, কিন্তু কিছু মানুষের স্বভাবটাই ওরকম, জানেন তো, যারা না ইচ্ছা করেই কষ্ট পেতে চায়। এই যে ঘর বাড়ি সমস্ত পড়ে যাচ্ছে, সারানোরও নাম নেই, অথচ যাবেও না। এই জিনিসটা তো বিক্রিও করা হতো, তাই না? এই যে সমস্ত জিনিসটা পড়ে গেলে কে নেবে বলুন তো? ঘরটা দেখালাম, ওখানে প্রথমে রান্না করতো, তো ওই দিকটা পড়ে গেছিলো, তখন আবার এই জায়গাটিতে রান্না করতো। এটা আমাদের রান্নাঘর ছিল, তো এখানে রান্না করতো। এই যে দেখুন, এই দিকটাও ফেলে দিয়েছে পুরো, এখানে আবার একটা উনুন করেছে। তো এখানেও এখন আবার সব দিন রান্না করেন না, দালান ঘরের ভেতরে রান্না করে। কি বলবো, মানে কিছু বলার নেই। মানে দূর থেকে মানুষ দেখলে ভাববে যে এনারা কত কষ্টে আছে, আর এনাদেরকে মানে ওদের ছেলেরা কত কষ্ট দিচ্ছে। কিন্তু ওই যে বললাম, কিছু কিছু মানুষ ইচ্ছা করেই কষ্ট পেতে চায়, মানে তারা সুখটাকে তারা যেন ভালোবাসে না, তাদের সুখটা পছন্দ হয় না। তারা সবসময় চায় যে আমরা কষ্টে আছি, এটাই দেখায়। মানে তারা জানি না কি চায়, আমিও জানি না যে এনারা কি চায়, কিছু বলার নেই আমার, কিচ্ছু না। যখন মাঝে মাঝে আসি না এখানে, এই জিনিসগুলো দেখে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। মানে এই যে বাড়িঘরগুলো পড়ে গেছে, এগুলোর এমন অবস্থা দেখে ভীষণ পরিমাণে কষ্ট লাগে। কিন্তু কি বলবো, কিছু করার নেই, ওই তো যাবে না বলছে, না গেলে কিছু করার নেই। এই জিনিস পড়বে, এগুলো ভাঙবে, তারপরে যাবে। ততদিনকে এই জিনিসের কোনো দামও পাওয়া যাবে না, কিছুই না। মানে একটা সময় এতটাই, মানে কি বলবো, এতটাই স্ট্রাগল করতে হয়েছে টাকা পয়সার জন্য, সব কিছুর জন্য, সেগুলো মানে মনে করলে প্রচণ্ড খারাপ লাগে।
তো আর কিছু বলবো না, এই জিনিসটা আপনাদেরকে কখনো দেখাইনি, আজকে এটাও দেখিয়ে দিলাম। জানি না কে কী ভাববেন, কে কী বলবেন।
একটা কথা আমি প্রায় সময়ই বলে থাকি, আমাদের জীবনের কোনো কিছুই আমাদের মতো করে চলে না, ওটা ওপরওয়ালা লিখে দিয়েছেন কেমনভাবে কি চলবে না চলবে। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরে কোনো একটি ভ্লগে। টাটা।